দর্শক, একটি কনফিউশন, আইজিপি বেনজির কি দেশের আটক আছেন না দেশের বাইরে চলে গেছেন, এই বিষয়টি নিয়ে আমরা একটু খানিকটা বিশ্লেষণ করার চেষ্টা করবো আজকে। অনেক রকমের সন্দেহ আসলে সৃষ্টি হয়েছে সার্বিক পরিস্থিতি নিয়ে। আমরা একটু আজকে আমি আপনাদের সঙ্গে একটু কথা বলতে চাই, কিছু বিষয় সামনে নিয়ে আসতে চাই। কারণ বাংলাদেশের যে গোয়েন্দা সংস্থা, বাংলাদেশের যে সেনা গোয়েন্দা সংস্থা বা বেসামরিক যে গোয়েন্দা সংস্থা, সবারই মানুষ গুম করার রেকর্ড আছে, হত্যা করার তো রেকর্ড আছেই। তো বেনজিরের প্রসঙ্গে যাওয়ার আগে ধরেন বাংলাদেশটা কিন্তু ধরেন মানে চোরের মায়ের বড় গলা, এই জাতীয় বাগধারা, বিভিন্ন প্রবাদ প্রবচন আমরা যা পড়েছিলাম সবই ধরেন বাংলাদেশের ক্ষেত্রে ইতিমধ্যেই প্রতিষ্ঠিত হয়ে গেছে। আপনি যদি দেখেন, আমি দেখছিলাম যে বেনজির পুলিশের পাসিং আউটে তার চোরের মায়ের যে বড় গলা, সেই বড় গলায় বেনজিরের আমরা যেই দুর্নীতির যে ফিরিস্তি আমরা পেয়েছি, সেই ইতিমধ্যে ধরেন কয়েকশো কোটি টাকা, কয়েক মানে দুঃখিত কয়েকশো কোটি বলতেছি, হাজার কোটি টাকার সম্পদের মালিক এই বেনজির। তাতে দেখা যাচ্ছে যে বেনজির কয়েক হাজার কোটি টাকার সম্পদের মালিক। এক্ষেত্রে তাকে নিয়ে যে প্রথম যে রিপোর্টটি দৈনিক কালের কণ্ঠে প্রকাশিত হয়েছিল, সেখানে দেখা যাচ্ছে তার কি পরিমাণ জমি সে দখল করে একটি রিসোর্ট বানিয়েছে বা ইত্যাদি ইত্যাদি। তার সে একটি গুলশানের একটি অ্যাপার্টমেন্টের যে কয়টি অ্যাপার্টমেন্ট আছে তার দামই 17 কোটি টাকা। অর্থাৎ বেনজির তার চাকরি জীবনে, পুরো চাকরি জীবনে যত টাকা আয় করেছেন, এই অ্যামাউন্ট তার ধরেন বেনজিরের টোটাল ইনকামের অ্যামাউন্ট হচ্ছে 1 কোটি সামথিং বা 2 কোটি টাকা। ধরেন তার পুরো চাকরি জীবনে 60 বছরে তিনি আয় করেছেন, কিন্তু তার কয়েকটি অ্যাপার্টমেন্টের দামই 17 কোটি টাকা, কয়েক হাজার কোটি টাকার মালিক। এখন আরো তার অ্যাপার্টমেন্ট বেরোচ্ছে, এখনো আরো তার জমি বেরোচ্ছে। সবচেয়ে বড় কথা, একজন আইজিপি তার যে নৈতিক যে অবক্ষয়, মানে চুরি তো চুরি, পাশাপাশি ধরেন আমাদের আমেরিকাতে বা পৃথিবীর বিভিন্ন দেশে আমরা যারা অনলাইনে কাজ করি, অনলাইন সাংবাদিকতা করি, তাদের কাছে আমাদের মোবাইল, আমাদের ইমেইলে বেনজিরের যে পরিমাণ ছবি, যে পরিমাণ ভিডিও এসে জমা হয়েছে, বিস্ময়কর। একজন আইজিপি পুলিশের পোশাক পরে একজন নারীর সঙ্গে, একজন বিবস্ত্র নারীর সঙ্গে তিনি বসে বসে ভিডিও চ্যাট করছেন পুলিশ হেডকোয়ার্টারে বসে। একজন আইজিপি পুরো উলঙ্গ হয়ে, পুরো ন্যাংটো হয়ে ভিডিও চ্যাট করছেন তার আরেক বান্ধবীর সঙ্গে। তো এগুলো আসলে ধরেন কি বলবো, মানে কোথায় একটা সময় আমাদের সেনাবাহিনী, পুলিশ এসব জায়গায় যোগ দেওয়ার আগে তাদের সাইকোলজিক্যাল টেস্ট হতো, তাদের নানা রকমের পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে একজন যোগ্য লোককে নেওয়া হতো। কিন্তু এখন দেখা যাচ্ছে যে সবই উল্টো। বেনজিরের ব্যাপারে যে সন্দেহগুলো আসলো, তাকে নিয়ে যে রিপোর্ট হলো, সেই রিপোর্টের পরবর্তী সময়ে আমরা দেখলাম যে স্বরাষ্ট্রমন্ত্রী যে আসাদুজ্জামান সাংবাদিকরা জানতে চাইলো যে বেনজির, তো স্বরাষ্ট্রমন্ত্রী যদি বলে যে বেনজির দেশে আছে কি নাই সে সুনিশ্চিত নয়, তো বেনজির কি হাওয়া হয়ে গেল? বেনজির কিভাবে গেল? বেনজির নিশ্চয়ই জলপথে গেছে, নাহলে স্থলপথে গেছে, না হয় আকাশ পথে গেছে। তো আমরা যদি দেখি যে বেনজিরের ব্যাপারে আসলে আমাদের বেনজির কিন্তু ধরেন স্পেশাল প্রোটেকশন পেত, তার নিরাপত্তা থাকবে অস্ত্রধারী পুলিশ, এবং সাধারণত অবসরে যাওয়ার পরে আইজিপিরা যে একজন দুইজন নিরাপত্তা রক্ষী পান, বেনজিরের ক্ষেত্রে ছিল সেটির ব্যতিক্রম। এবং তার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে রাজনৈতিক শাখা, সে রাজনৈতিক শাখা থেকে সে পদত্যাগ, সে অবসরে যাওয়ার আগেই তার নিরাপত্তা বিধান করার জন্য নির্দেশ জারি করা হয়। এবং সেখানে দেখা যাচ্ছে যে অবসর প্রস্তুতিকালীন তার নিরাপত্তা প্রদানের লক্ষ্যে গাড়ি সহ 1-6 ফরমেশনে সাদা পোশাকের স্কর্ট, অস্ত্রসহ ইউনিফর্মধারী দুইজন সার্বক্ষণিক দেহরক্ষী এবং 1-3 ফরমেশনে হাউস গার্ড সার্বক্ষণিকভাবে মোতায়েন সহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য যে নির্দেশ দেওয়া হয়েছে সেটি দেওয়া হয়েছে 28 অক্টোবর 2022 সালে, বেনজির অবসরে যাওয়ার কয়েকদিন আগে। তো এই যে নিরাপত্তা রক্ষী নিয়ে তার চলাফেরা, এত নিরাপত্তা রক্ষীর মধ্য থেকে বেনজির যেভাবে দেশ ত্যাগ করলো সে ব্যাপারে কারো কাছে কোনো তথ্য নাই, এ বিষয়টি অত্যন্ত বিস্ময়কর। পাশাপাশি দর্শক, আমাদের ঢাকা এয়ারপোর্ট বলেন বা পৃথিবীর যে কোনো এয়ারপোর্ট বলেন, সকল এয়ারপোর্টেই বাংলা ভাষাভাষী লোকজন এখন বিভিন্ন পর্যায়ে কাজ করে। ক্লিনার থেকে শুরু করে এয়ারপোর্টের ভিতরের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, সব জায়গাতেই বাংলাদেশের আপনি 50 থেকে 100 জন লোক পাবেন পৃথিবীর অধিকাংশ এয়ারপোর্টেই। এবং বেনজিরের যে রুটগুলো বলা হচ্ছে, যেমন আমি পুলিশের ঊর্ধ্বতন অনেকের সঙ্গে কথা বলেছি, গোয়েন্দা সংস্থার অনেকের সঙ্গে কথা বলেছি, কেউ কিন্তু আমাকে সুনির্দিষ্টভাবে বলতে পারেন নাই যে হ্যাঁ তিনি অমুক দেশে আছেন বা তিনি চলে গেছেন। তারা বলছেন যে আমরা শুনছি সিঙ্গাপুরে আছেন, শুনছি মালয়েশিয়ায় গেছেন, আমরা শুনেছি টার্কিতে অবস্থান করছেন। তো আমি সিঙ্গাপুর, মালয়েশিয়া, টার্কি এসব জায়গায় তার কিছু কন্ট্যাক্ট এর খবর আমার হাতে ছিল, তাদের সঙ্গে কথা বলেছি। তারাও আসলে স্পষ্ট না যে বেনজির আদৌ সিঙ্গাপুরে ঢুকেছিলেন কিনা বা মালয়েশিয়া হয়ে গেছেন কিনা বা এখন টার্কিতে আছেন কিনা। তো আমি যদি বলতে চাচ্ছি যে একজন বেনজিরের মতো একজন পরিচিত মুখ, একজন অত্যন্ত পরিচিত মুখ, যেদিক দিয়ে যাবেন এখন তো আপনারা জানেন যে প্রত্যেকের পকেটে মোবাইল, প্রত্যেকের মোবাইল পকেটে ক্যামেরা, এবং বাংলাদেশের বিভিন্ন এয়ারপোর্টের এই বাঙালিরাই আমাদের অনেক গুরুত্বপূর্ণ সোর্স, অনেক ক্ষেত্রে তারা অনেক তথ্য আমাদেরকে দেন। তো কেউ কিছু জানতে পারলো না, কেউ কিছু জানে না। তো এই জায়গাটায় খুব সন্দেহজনক। পাশাপাশি আপনারা জানেন যে আওয়ামী লীগের যে সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, এ আবার কয়েকদিন আগে আরেক বক্তব্য ছেড়েছে যে বেনজির আজিজ আওয়ামী লীগের কেউ না। তো বুঝতে পারছেন অবস্থাটা। এই মুহূর্তে কেউ কেউ তার দায় দিতে চাচ্ছে না, অথচ বেনজির যে বেনজির হয়ে উঠেছে তার প্রত্যেকটা পর্যায়ে কিন্তু ধরেন Sheikh Hasina র সার্বিক সহযোগিতা, অর্থাৎ সরাসরি যে সহযোগিতা সেটি বহাল ছিল। কারণ বেনজির আপনার 2020 সালের 2015 থেকে 20 সাল পর্যন্ত র্যাবের মহাপরিচালক ছিল, তার আগে সে পুলিশ কমিশনার ছিল এবং র্যাবের মহাপরিচালকের পরে 2020 থেকে 2022 সাল পর্যন্ত আইজিপির দায়িত্ব পালন করেছে। এবং বাংলাদেশের সর্বোচ্চ যে গোয়েন্দা সংস্থা, আর্মি গোয়েন্দা সংস্থা ডিজিএফআই, এনএসআই সহ আরো কয়েকটা লেভেলে আমার যে যোগাযোগ হয়েছে, তারা বলেছেন যে বেনজিরের এই যে অপকর্ম, এই যে লুটপাট, এই যে নারী ঘটিত যেসব বিষয়, প্রত্যেকটি বিষয় Sheikh Hasina অবগত, অবহিত করা হয় তাকে, এবং তাদের ভাষায় যে আমরা প্রতি সপ্তাহে অন্তত দুইবার তাকে ব্রিফ করি, এর বাইরেও জরুরি ব্রিফিং হয়, রাতে 4টার সময় ঘটনা ঘটলেও বা ঘটনা ঘটার সম্ভাবনা থাকলেও তাকে ব্রিফ করা হয়। তো এখন ধরেন বেনজির তো আর একদিনে হয় নাই। তো বেনজিরের ধরেন সন্দেহের আরেকটা জায়গা কি, যে হেফাজতের কিলিং থেকে শুরু করে প্রায় কয়েক হাজার ভিন্ন মতাদর্শী, বিএনপি সহ ভিন্ন মতাদর্শী মানুষকে যে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, যে নির্যাতন করা হয়েছে, তার সকল কিছুর সাক্ষী বেনজির। বেনজিরের হাত দিয়েই এই ঘটনাগুলো সংঘটিত হয়েছে। যেখানেই যত ঘটনা ঘটুক, হাসিনার আস্থাভাজন হিসেবে সে পরামর্শক টিমে এবং নেতৃত্বের একটি অংশে বেনজির সবসময় বহাল ছিল। তো Sheikh Hasina র এত অপকর্মের সাক্ষীকে হাসিনা বিনা বাধায় দেশ থেকে যেতে দিবেন, এটি নিয়েও আসলে অনেকের মধ্যে সন্দেহ আছে যে Sheikh Hasina তাকে এতটা বিশ্বাস করেন যে সে এত এত তথ্য প্রমাণ যার কাছে আছে, এত নির্দেশ যে পালন করেছে, তাকে Sheikh Hasina দেশ থেকে বের হয়ে যেতে দেবে। সো এই বেনজির কিন্তু ধরেন Sheikh Hasina র সঙ্গেও কিন্তু কিছু ঘটনা ঘটানোর চেষ্টা করেছিল। বিশেষ করে এই ঘটনা পুলিশের অনেকেই জানেন, আর্মির অনেকেই জানেন যে 2000 খুব সম্ভবত 14 সালে সে যখন পুলিশ কমিশনার, শহীদ মিনারে ফুল দিতে আসার সময় Sheikh Hasina র যে ফুল দিতে আসবেন, বেনজির তার অস্ত্রসহ শহীদ মিনার এলাকায় ছিলেন, তখন এসএসএফ এর সঙ্গে তার প্রায় হাতাহাতির ঘটনা ঘটে এবং এই ঘটনায় বেনজির প্রায় পুলিশ প্রত্যাহার করে নেওয়ার উদ্যোগ নেন। তো এই যে নজিরটা, এই যে দৃষ্টান্তটা, সেই দৃষ্টান্তটাই বলে যে বেনজির ঠিক নিরাপদ নন, যে কোনো সময় সে উল্টে যেতে পারে। এবং আমার সাথে আপনারা জানেন যে ইন্টারভিউতে সাম্প্রতিক সময়ে যারা মুসা সাদিক, তিনি বলেছেন যে বেনজির তার কোন সাবেক আইজিপি কে বলেছে যে আমার যদি চুল কেউ স্পর্শ করে আমি সব ফাঁস করে দেব, হেফাজতের এতিম হত্যা থেকে শুরু করে সকল ঘটনার রাজসাক্ষী আমি। তো এই জায়গাগুলো মিলিয়ে আসলে আমাদের সন্দেহ হচ্ছে। এবং আপনারা জানেন যে Sheikh Hasina র শাসন আমলে হত্যা গুমের পাশাপাশি আরেকটি নতুন উপাদান হচ্ছে গুমের ক্ষেত্রে একটি বিশেষ বৈশিষ্ট্য অর্জন করেছে Sheikh Hasina র এই সরকার, অবৈধ সরকার, যে আয়নাঘর, আয়নাঘরের বন্দি নামে একটি ডকুমেন্টারি প্রচার হয়েছে সাম্প্রতিক সময়ে, আপনারা দেখেছেন। এবং সেখান থেকে বেরিয়ে আসা একজনের প্রত্যক্ষদর্শীর মতামত অনুযায়ী সেনা গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর ভবনের আশেপাশেই এই আয়নাঘর নামে তারা একটি ভবন রেখেছে, যেখানে তারা বছরের পর বছর মানুষকে গুম করে রাখে। এবং আপনারা জানেন যে ইতোমধ্যে বাংলাদেশ হচ্ছে এমন একটা পিকুলিয়ার দেশ যে সেনাবাহিনীর কর্মকর্তারা সেনাবাহিনীর অফিসারকে অপহরণ করে। যেমন আপনারা জানেন ব্রিগেডিয়ার আজমির কথা। ব্রিগেডিয়ার আজমি 2017 সাল থেকে এখন পর্যন্ত গুম হয়ে আছেন এবং আয়নাঘরে সে প্রত্যক্ষদর্শী বলছেন তাকে এই আয়নাঘরেই বন্দী করে রাখা হয়েছে। বিএনপির একজন শীর্ষ নেতা সালাউদ্দিন আহমেদ, তাকে পাওয়া যায় পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের শিলংয়ে তাকে আবিষ্কার করা হয়, তাকে অপহরণ করে নিয়ে গিয়েছিল গোয়েন্দা সংস্থার লোকজন। পাশাপাশি ইলিয়াস আলী কোথায় আছেন এখন পর্যন্ত কেউ জানে না। হাসিনা যদিও তার গুম হওয়ার পরে, তাকে তুলে নিয়ে যাওয়ার পরে তার স্ত্রীকে ডেকে সান্ত্বনা দিয়েছিলেন এবং বলেছিলেন যে ইলিয়াস আলীকে ফিরিয়ে দেওয়া হবে, কিন্তু এখন পর্যন্ত তার কোনো সুরাহা হয়নি। সো এই যে হাসিনার যে নৃশংস মন, হাসিনার যেই সাইকোপ্যাথিক যে মন, সেই মনে যে বহিঃপ্রকাশ আমরা বিভিন্ন ঘটনার ক্রমে দেখেছি, সেই ঘটনাক্রমে বেনজির কি আসলে দেশ থেকে যেতে পেরেছেন, নাকি তাকে সপরিবারে আয়নাঘরে বন্দী করে রাখা হয়েছে, অথবা অন্য কোনো সেফ হোমে বন্দী করে রাখা হয়েছে, অথবা তাকে হয়তো ভারতে নিয়ে যেই সীমান্তবর্তী কোনো অঞ্চলে আটকে রাখা হয়েছে। সো এই আমরা চাই না যে বেনজির গুম হোক, আমরা চাই না বেনজিরকে এই হাল করা হোক, আমরা চাই যে বেনজির যথাযথ বিচার প্রক্রিয়ার মাধ্যমে তার বিচার হবে এবং বেনজির যেসব তথ্য জানে সেই তথ্যগুলো অবশ্যই সামনে আসতে হবে দেশের স্বার্থে, দেশের প্রয়োজনে। এবং হাসিনার যে ভয়ঙ্কর চেহারা, ভয়ঙ্কর যে চরিত্র, আওয়ামী লীগের যে ভয়ঙ্কর চরিত্র, গত 15 বছরে দেশ শাসনের পেছনের যে নৃশংস পরিকল্পনা, সেই পরিকল্পনাগুলো আমরা চাই যে মানুষের সামনে আসুক। তো সেক্ষেত্রে আমরা মনে করি যে পুলিশ বাহিনীতে যারা আছেন তারা নিশ্চয়ই ব্যাপারে তৎপর হবেন। আমরা চাই না বেনজির গুম থাকুক, আমরা চাই না বেনজিরকে অন্য দেশে পাচার করে দেওয়া হোক, আমরা চাই না বেনজিরকে হত্যা করা হোক, গুম থেকে খুন করা হোক, এটি আমরা চাই না। আমরা চাই যে তাকে সে সামনে থাকবে, তার কাছ থেকে আমরা অনেক কিছু জানবো, তার কাছ থেকে সত্য তথ্য বেরিয়ে আসবে। পাশাপাশি দর্শক, আপনারা জানেন যে পুলিশ কমিশনার আসাদুজ্জামান মিয়ারও দুর্নীতির এক বিশাল ফিরিস্তি বেরিয়ে এসেছে। আসাদুজ্জামান স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্বে যে অবৈধ ব্যক্তিটি আছে, সে বলছে এগুলো নাকি সব কাগজপত্রে আছে, এখানে অবৈধ কিছু নাই। যদিও আসাদুজ্জামানও নাকি দেশ থেকে পালিয়েছে এমন একটি তথ্য জানা যাচ্ছে। তো সব মিলিয়ে যে পরিস্থিতি, পাশাপাশি আরেকটি বিষয় উল্লেখ করতে চাই যে জেনারেল আজিজের ব্যাপারে এখন পর্যন্ত কোনো পদক্ষেপ কিন্তু সরকার নেয় নাই। তার ইউনিফর্মে থাকাকালীন সময় তার যে অপরাধ, সে অপরাধের জন্য তার সেনা আইনে বিচার হতে পারে, তার সিভিল আইনে বিচার হতে পারে, হাসান মাহমুদ যে পররাষ্ট্রমন্ত্রী আছে এখন, সে বলেছে যে সেনা আইনেই আজিজের বিচার হবে, কিন্তু এখন পর্যন্ত কোনো পদক্ষেপের কথা আমরা দেখছি না। আজিজ দিব্যি বুক ফুলিয়ে ঘুরিয়ে বেড়াচ্ছে। হয়তো আজিজের কাছে Sheikh Hasina র দায়বদ্ধতা আছে, সেই দায়বদ্ধতার অংশ হিসেবে হাসিনা হয়তো সাহস করছে না আজিজকে স্পর্শ করার। কারণ একটা সময় আপনারা জানেন যে আজিজের গুন্ডা ভাইয়েরা হাসিনার ব্যক্তিগত দেহরক্ষী ছিল, সেই কারণে আজিজ ক্ষমা পেয়ে গেছে, আজিজের ভাইরা ক্ষমা পেয়ে গেছে, আজিজ সেনাপ্রধান হিসেবে পদোন্নতি পেয়েছে। তো এই বিষয়গুলো নিয়ে আসলে একটি বিষয় আমাদের সবার শেখার আছে, সেটি হচ্ছে যে হাসিনা হচ্ছে টিস্যুর মতো ব্যবহার করে এবং ব্যবহারের পরে ছুঁড়ে ফেলে দেয়। পুলিশ বাহিনীতে, সেনাবাহিনীতে, সরকারি বিভিন্ন পর্যায়ে আমাদের সচিবালয়ে যারা এখনো হাসিনার দাসত্ব করছেন, বাংলাদেশকে বাদ দিয়ে হাসিনার পা চেটে নিজেদের আখের গোছানোর কথা ভাবছেন, মনে রাখবেন যে হাসিনা আপনাদেরকে বিন্দু মাত্র প্রশ্রয় দেবে না, বিন্দু মাত্র জায়গা দেবে না যখন আপনারা বিপদে পড়বেন। আপনারা যদি দেখেন আজিজ বেনজির, আসাদুজ্জামান, এদের মতো সৈনিক তো হাসিনার, মানে হাসিনার এতটা স্ট্রং লেভেলের সৈনিক তো হাসিনার ছিল না, কিন্তু তাদের অবস্থা দেখেন। যারা আছেন তারা সতর্ক হয়ে যান। এখনো পুলিশ বাহিনীর বিভিন্ন বিভাগে অনেক ধরনের মারদাঙ্গা কার্যক্রম চলছে। আজিজ যেভাবে বিরোধী পন্থী বা ভিন্ন মতের কর্মকর্তা অথবা ধরেন বিএনপি আমলে নিয়োগপ্রাপ্ত কর্মকর্তাদেরকে যেভাবে